তো এই গাইস, Sanju Bengali Vlog's চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাবো ranaghat abakashpark. তো যারা অবকাশ পার্কে গেছো তারা তো খুব ভালো করে রাস্তাটা চেনো, যারা যাওনি, যারা রাস্তাটা চেনো না তাদের জন্য এই ভিডিওটা। তো সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মধ্যে থাকবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যারা টোটোতে করে যাবে তারা ranaghat স্টেশন থেকে ranaghat থানা বা জেল যে কোনো একটা জায়গা বললেই হবে, বা abakash park ডিরেক্ট বললে ওইখান দিয়েই নিয়ে চলে যাবে। আর যারা বাইকে করে যাবে তাদের জন্য ওই ranaghat থানা ক্রস করেই ডান দিকে যে টার্নটা আসবে ওই রাস্তাতে সোজা চলে গেলে তোমরা abakash park চলে আসতে পারবে। যাই হোক, এইবার ভেতরে ঢোকার যে টাকা সেটা হচ্ছে কুড়ি টাকা পার হেড, মানে এক একজন প্রতি কুড়ি টাকা করে। আর ডিএসএলআরের ভিডিও করতে গেলে এখানে এক হাজার টাকা দিয়ে ভিডিও করতে হবে। যদি ফটো তুলতে হয় তাহলে একশো টাকা। আর মোবাইল দিয়ে, মোবাইল ফোন দিয়ে যদি ভিডিওগ্রাফি বা ফটো করতে চাও তাহলে কোনো পয়সা দেওয়া লাগবে না। তো সব কিছুর পেছনে এখানে টাকা দিতে হবে ভেতরে ঢুকে। এখানে খাবারের জায়গা আছে, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, এখানে সমস্ত রকম ব্যবস্থা আছে। এখানে জাম্পিং আছে, হেলিকপ্টার আছে, তোমাদের বাচ্চাদের খেলার সমস্ত জায়গা আছে। এখানে একটা জিনিস, বিড়ি সিগারেট কিছুই খাওয়া যাবে না, কোনো নেশাকর দ্রব্য কিছু এখানে ইউজ করা যাবে না। তো গেট দিয়ে ঢুকেই সবার আগে পড়বে গণেশ মূর্তি, এবং গণেশ মূর্তি থেকে ডান দিকে চলে গেলে পড়বে তোমাদের যে পার্ক, এবং তাছাড়া যে ওখানে প্রোগ্রাম করার যে জায়গাটা, যেখানে ছোটো যে প্রোগ্রামগুলো করতে চাও তোমরা, মিট আপ বা অন্যান্য কিছু, সেটা ওখানেই করতে পারো। আর বাঁদিকের দিকে চলে গেলে তোমরা পেয়ে যাবে বসার জায়গা প্লাস বোটিংয়ের জায়গা। আর ডান দিক দিয়ে গেলে পরে পাশেই চূর্ণী নদী, নদীর পাশ দিয়ে বসার জায়গা আছে, কিন্তু নদীতে তোমরা যেতে পারবে না, ভেতরে একদম ব্যারিকেড দেওয়া। এবং এখানকার রাস্তাটা খুবই সুন্দর, এর ভেতর দিয়ে হাঁটার যে জায়গাটা খুবই সুন্দর এবং অনেকটা বড় জায়গা নিয়ে এই পার্কটা তৈরি করা হয়েছে। এবং এখানে কোনো রকম বসার কোনো সমস্যা নেই, যে কোনো প্রান্তে তুমি বসার জায়গা পেয়ে যাবে এবং বসতে পারো। আর দুটো দিক আছে, দুটো মুখ আছে, দুই দিক দিয়ে তুমি ঢুকতে পারো, সেটা ওখানে গেলেই বুঝতে পেরে যাবে। পার্কের ভেতরেই যে যেখানে স্টেজটা করা রয়েছে, স্টেজের পেছনেই টয়লেটটা, এবং তার সামনেই ছোট্ট মাঠ যেখানে তোমরা অন্যান্য অ্যাক্টিভিটিস করতে পারো। তাছাড়া এখানেই তোমাদের আলাদা করে বসার জায়গা এবং বাচ্চাদের জন্য আকর্ষণীয় যে কার্টুন ক্যারেক্টারগুলো সেইগুলো এখানে তোমরা পেয়ে যাবে। এবং বাচ্চারা এখানে আসলে খুবই মজা পাবে, কারণ এখানে শুধুমাত্র একটা দুটো কার্টুন ক্যারেক্টার নয়, প্রচুর প্রচুর কার্টুন ক্যারেক্টার আছে। সেখানে ছোটা ভীম থেকে শুরু করে আরও অন্যান্য অনেক কিছু। আর এখানে যে জায়গাটা আছে, যারা আর কি কাপল, যারা আর কি বেড়াতে যাবে তাদের জন্য বেস্ট জায়গা, তারা যেতেই পারো। কিন্তু এখানে পিকনিক করা যাবে বলে আমার মনে হলো না। তো এখানে বাচ্চাদের জন্য বেস্ট জায়গা আমার যতটা মনে হয়, কারণ বাচ্চাদের খেলার জিনিসগুলো এখানে একটু বেশি আছে। আর বড়দের জন্য বোটিংটাই সব থেকে এখানে আছে, যেটা বড়রাই করতে পারে। তাছাড়া বসার ছাড়া আর কোনো কিছু করতে পারবে না। আর যদি কোনো প্রোগ্রাম করতে যায় তারা সেগুলোই করতে পারবে। এই যে হেলিকপ্টারটা, এরপর বসলে পারে তো আমাদের ঘুরিয়ে দেবে মোটর দিয়ে। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে যেখান থেকে তুমি ফাস্ট ফুড নিয়ে এই এই যে জায়গাগুলো এখানে বসে তুমি খেতে পারো। কিন্তু একটা বিষয়, গরমের সময় এখানে কিন্তু কোনো ফ্যান আমি পাইনি, যার কারণে একটু অসুবিধা হতে পারে। কিন্তু ঠান্ডার সময় খুব ভালো। যদিও বা ফ্যান এনারা যদি পরে সেট করে দেয় সেটা আলাদা বিষয়। তবে সন্ধ্যাবেলায় জায়গাটা খুবই সুন্দর লাগে এবং ফুলের গাছ প্রচুর পরিমাণের মধ্যে দেওয়া। এবং এবার বোটে উঠলাম, শুধু আমি আমরা একা নয়, আরও অনেকেই বোটে উঠেছে। তো বোটিং করার একটা অন্যরকম মজা। তবে গরমের টাইমে একটু অসুবিধা হতে পারে। তোমরা বোটিং করলে তোমাদের গায়ে ঘামটা বেরোবে, যার কারণে তোমাদের জামা কাপড়গুলো ভিজে যেতে পারে। যারা একটু বেশি ঘামো তাদের জন্যে একটু চাপের। এবং হ্যাঁ, তোমরা যদি আস্তে আস্তে বোটিংটা করো তাহলে কোনো অসুবিধা নেই। আর এরই মধ্যে সন্ধ্যা হয়ে এসছে প্রায়, আর আস্তে আস্তে লাইটগুলো সব জ্বালিয়ে দিচ্ছে। এবং এখানে গানটাও খুব সুন্দর চলে, কিন্তু গানটা আমি এখানে দিইনি কারণ কপিরাইট চলে আসতে পারে। তো তোমরা জানাও কেমন লাগলো তোমাদের ভিডিওটা, আর অবশ্যই এই জায়গাটা কেমন তোমাদের মনে হলো। যদি ভালো লাগে অবশ্যই যেতে পারো। আর একটা বিষয় সেটা বলা হয়নি, এখানে পার্কিং কিন্তু গাড়ির কুড়ি টাকা করে, এটা সবাইকে মাথায় রেখে আসতে হবে। আর এখন আমরা বেরোচ্ছি, এই গণেশ মূর্তিতেই ঢুকেছিলাম, এখান দিয়েই বেরোবো। তো আজকের মতন টাটা, দেখা হবে একটা অন্য ভিডিওতে।